উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা সমগ্র উম্মতের উস্তাদ, গোটা উম্মতের প্রতি মহা অনুগ্রহকারিণী, উম্মতের মাতা এবং আল্লাহ তাআলার অত্যন্ত প্রিয় পাত্রী। উম্মতের প্রতি তার অনুগ্রহ কত বিশাল, কত ব্যাপক তা লক্ষ্য করে অবাক ও বিস্মিত হতে হয়। এক হাদিসে বর্ণিত রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে ব্যক্তির তিনটি সন্তান জন্মগ্রহণ করেছে এবং সকলেরই মৃত্যু হয়েছে, কিয়ামত দিবসে তারা পিতামাতার জন্য সুপারিশ করবে এবং সেই পিতা মাতাকে সাথে নিয়ে জাহান্না জান্নাতে প্রবেশ করবে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই হাদিস শুনেছেন। যদি তিনি শুনে চুপ থাকতে থাকতেন তাহলে তিন সন্তানের সুপারিশ সংক্রান্ত এ হাদিসটি হয়তো উম্মতের নিকট পৌঁছাতো না, কিন্তু তিনি চুপ থাকেননি। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কারো যদি দুটি সন্তানের মৃত্যু ঘটে? তিনি এমন সুন্দর প্রশ্ন করলেন যে উম্মতের জন্য খুবই সহজ হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, দুজন সন্তানের মৃত্যু ঘটলেও তারা পিতা মাতার জন্য সুপারিশ করে তাদেরকে নিয়ে জান্নাতে প্রবেশ করবে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর প্রশ্ন এখানে শেষ হয়নি, তিনি আরো অগ্রসর হয়ে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কারো যদি একটি সন্তান জন্মগ্রহণ করে তার মৃত্যু হয়, তাহলে সে সে কি আল্লাহ তাআলার নিকট সেই পিতার মাতার জন্য সুপারিশ করবে না? তিনি বললেন, সেও তার পিতা মাতার জন্য সুপারিশ করে তাদেরকে জান্নাতে নিয়ে যাবে। প্রশ্নের শেষ তো এখানেই, কিন্তু হয়তো আয়েশা রাদিয়াল্লাহু আনহা সুপ্রুক সম্পূরক আরেকটি বিষয়ও জেনে নিলেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোন গর্ভিত নারীর গর্ভজাত সন্তানের যদি এ পরিমাণ বয়স হয় যাতে প্রাণের সঞ্চয় সঞ্চার ঘটে, আর এমতো অবস্থায় কোনো কারণে গর্ভ নষ্ট হয়ে যায়, তাহলে সেই নারীর তো গর্ভধারণের কষ্ট হয়েছে, সেই মা তো কষ্ট করেছে, সে কি তার এই কষ্টের কোনো প্রতিদান লাভ করবে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে সন্তানের মধ্যে প্রাণের সঞ্চার হওয়ার পর তার মৃত্যু ঘটেছে, সেও তার পিতা মাতার জন্য সুপারিশ করে করে তাদেরকে জান্নাতে প্রবেশ করাবে। এবার ভেবে দেখুন, উম্মতের প্রতি উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর কি মহা অনুগ্রহ। তিনি যদি অগ্রসর হয়ে কোনো প্রশ্ন না করতেন, তাহলে হযরত নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন সন্তানের বিষয়টি বর্ণনা করে ক্ষান্ত থাকতেন, কিন্তু তার প্রশ্ন করার কারণে বিষয়টি উম্মতের জন্য কত সহজ হয়ে গেল এবং উম্মতের জন্য প্রতিদানের দ্বার কিভাবে ও উন্মোচিত হয়ে গেল। সুতরাং প্রমাণিত হলো হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা উম্মতের প্রতি মহা অনুগ্রহকারিণী। রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ছিলেন উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা এর শাগরেদ। তিনি পর্দার আড়াল থেকে তার নিকট কুরআনের কুরআনের তাফসিরের অতি সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো জেনে নিতেন। শুধু সাহাবায়ে কেরামের যুগেই নয়, বরং তাদের পরবর্তী যুগেরও এরূপ অনেক মহান নারী গত হয়েছেন যারা আপন সন্তানদের উত্তম শিক্ষা দিয়েছেন। সম্মানিত বোনেরা, আজ আমরা দুনিয়ার মোহে পড়ে আখিরাতকে ভুলে গেছি, সাজসজ্জার অলংকার আর মেকআপের নেশায় পড়ে আছি, অথচ কাল কিয়ামতের দিনে তোমার এই মেকআপ আর স্বর্ণালঙ্কার কোনোই কাজে আসবে না, বরং কাজে আসবে আল্লাহর বর্ণিত দশটি গুণের অলংকার। সুতরাং সে গুণের দ্বারা নিজেকে সজ্জিত করে দেখবে আল্লাহ তাআলা তোমার মনের সকল মেকআপকে বাস্তবে পরিণত করে দেবে। সুবহানাল্লাহ।